প্রিয় গ্যাস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পেঁপে গাছের ডাটা ভাঙা নিয়ে। ডাটা ভাঙা একটি মারাত্মক রোগ। তো প্রথমে আমি আসি আপনাদেরকে আগে চেনাই যে ডাটা ভাঙা রোগটা আসলে কিভাবে লক্ষণ বোঝা যায়। দেখেন আমার সামনে যে গাছ, তার ম্যাক্সিমাম পাতা হলুদ বর্ণ। দেখেন এই হচ্ছে পাতার কোয়ালিটি। তারপরে এই পাশে যে পাতা, এটি প্রায় আস্তে আস্তে যে এর লক্ষণ দেখা যাচ্ছে আর কি। নিচের ডালগুলো দেখেন মরে গেছে, অথচ উপরের পাতা কিন্তু ফ্রেশ। তো এর মূল কারণটা আসলে কি সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। গোড়াটাও এখনও দেখেন ভালো আছে, কিন্তু জমিতে প্রচুর পরিমাণে ঘাস। গাছের এই হচ্ছে কোয়ালিটি। এর কারণ হচ্ছে এটা একটা ছত্রাকজনিত রোগ, যেটা অনেকে বলে সিকাটকা রোগ আর কি। তো এই রোগটা হওয়ার কারণে পাতাগুলো যেরকম লাল হয়ে ডাটা ভেঙে যাবে আস্তে আস্তে, পুরো গাছটা দেখবেন একদম ডালপালাহীন হয়ে পড়বে। তো এটার জন্য আপনারা ব্যবহার করতে পারেন অ্যামিস্টার টপ। আমি আবার বলছি, এটার জন্য সমাধান হচ্ছে অ্যামিস্টার টপ 16 লিটারে 16 ml, সাথে প্রোটোজিম 20 ml। তাহলে এই রোগটি আর থাকবে না, পাতাগুলো সবুজ এবং সতেজ থাকবে। এই কাজটি করবেন এক সপ্তাহ পর পর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।